তো গাইজ, আজকে আমরা যাচ্ছি নলবন ফুড পার্ক, যেটা কলকাতা সল্টলেক সেক্টর 5 SDF এর পাশে আছে। এটা গভর্নমেন্ট আন্ডারটেকেন, আপনারা সবাই জানেন নলবন ফুড পার্ক। তো এখানে আমরা উইদাউট এন্ট্রি, উইদাউট পাসে আজকে আমরা এন্ট্রি করবো আর কি ভেতরে, যেটা বলতে চাইছি। তো এখানে আমার একটা সহপাঠী দেখতে পাচ্ছেন আপনারা, ও কাউকে না বলে গেটের ভেতরে ঢুকে গেছে এবং গেটের ভেতরে ঢুকেই ও আম দেখাচ্ছে, কারণ ওর আম চুরি করার কিছু একটা প্ল্যান নিয়েছে, ঠিক আছে, কাউকে না জানিয়ে। তো ভেতরের পরিবেশটা খুব ভালো। ঢুকেই দেখলাম যে ওখানে একটা সিকিউরিটি প্রথমে আমাদেরকে আটকালো এবং বলছে যে ভেতরে এসেছেন আপনারা, বেশি ঘোরাঘুরি করবেন না, বেশি ভেতরের দিকে যাবেন না, এখানে একটু বাইরেই ঘুরে টুরে চলে যাবেন। তো আমরা জাস্ট পরিবেশটা দেখছিলাম, আপনারাও দেখুন কি সুন্দর সাজানো একেবারে। সিকিউরিটি কিন্তু বলা সত্ত্বেও সোনু, মানে আমার যে সহপাঠী, সে কী করেছে, জামরুল গাছ রয়েছে ভেতরে, সে জামরুল গাছে জামরুল পাড়তে শুরু করেছে এবং জয়দীপ সেগুলো কুড়াচ্ছে। প্রচুর জামরুল পড়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাটিতে একেবারে যেন বিছিয়ে আছে। এবং তার মধ্যে আরেকটা সিকিউরিটি গার্ড এসে গেছে এবং সে বলছে আপনারা এখানে এসে জামরুল পাড়ছেন কাউকে না জানিয়ে, আপনারা কি টিকিট করে এসেছেন নাকি, এগুলো অ্যালাউ নেই। তো নিচের থেকে কুড়িয়ে খেতে বলেছে, মানে গাছ থেকে যেন না পারি। উনি বলে গেছেন, কিন্তু তারপরও সোনু বলছে আবার পারবো, দেখি কি বলে, কে কী বলে, ও আবার পারবে। এবং প্রচুর পরিমাণে ও জামরুল পেরেছে গাছ থেকে। পাড়া হয়ে গেলে এবার ওখানে বাচ্চাদের যে সমস্ত যে স্লিপিং, মানে পার্কের ভেতরে যেগুলো থাকে আর কি, সেগুলো সোনু আর জয়দীপ বুড়ো ধামড়া হয়েও তার মধ্যে বাচ্চাদের মতো নিজেরা স্কেটিং করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার তো রীতিমতো ভয় করছে এবং লজ্জাও করছে যে ওরা এত বড় হয়ে যা পার্কের মধ্যে শুরু করেছে, তার মধ্যে বিনা অনুমতিতে প্রবেশ করেছে, কোনো টিকিটও কাটেনি। আর বাচ্চাদের সমস্ত দোলনা যেভাবে চড়ছে, কেউ না এসে জিজ্ঞেস করে ফেলে এবার। এটা একটা বাগান মতো, মানে পার্ক কাম বাগান বলতে পারেন। এখানে রেস্টুরেন্টেরও ব্যবস্থা রয়েছে সমস্ত প্রকার। এবার ওরা নাগরদোল্লা চলার পর আম চুরি করার প্ল্যান করছিল। জয়দীপ সোনুকে বলছে আম পেড়েই আজকে বাড়ি যাবে, দুপুরে যা রোদ পড়েছে, আম চুরি করবে, আম চুরি করে অফিসের মধ্যে নিয়ে গিয়ে খাবে। আমি তো ওদেরকে বারবার মানা করছি, কিন্তু ওরা একেবারে সিদ্ধান্ত নিয়েছে যে আম পাড়বেই। হ্যাঁ, দেখা যাক কে কী আসে, সে ওরা বুঝে নেবে। কিন্তু যার ভয় ছিল তাই হলো। ওখানকার একজন কর্মরত কর্মচারী, ওরা এসে আমাদেরকে জিজ্ঞেস করছে তোমরা কারা, চলো ওদিকে কথা বলবো, কেন এসেছো এখানে, সিকিউরিটি গার্ড অফিসে চলো, তোমরা ওদিক থেকে না এসে ওদিকে এসছো, ওদিকে গেট পাসের ব্যবস্থা আছে। তো সোনু যাই হোক ওদেরকে বুঝিয়ে নিল যে ভুল করে আমরা চলে এসেছি, আমরা ওদিক দিয়ে ঢুকতে চাইনি। তো যাই হোক আমরা ঝামেলা বাড়ালাম না, না বাড়িয়ে গেট থেকে বেরিয়ে চলে আসছিলাম। তো আপনারা যদি যেতে চান নলবন ফুড পার্কে যেতে পারেন, খুব সুন্দর পরিবেশ একটা, ওখানে গিয়ে পিকনিকেরও আয়োজনের ব্যবস্থা করা যায় ওখানে।